সবাই একটু জানিয়ে যাবেন আমি যে লাইভে কথাগুলো বলতেছি, কথাগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারতেছেন কিনা, এবং সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ নেট সমস্যার কারণে আমার লাইভটি কেটে যায়। আসলে খারাপ ভাষা করতে হয়, না চাইলেও ভাষাটা খারাপ করতে হয়। সেটার কারণ হলো আজকে এখন শীত পড়তে আছে, শীতের ভিতরেও বিদ্যুৎটা নিয়ে যা করতেছে তারা, ওদের আচরণগুলো আসলে ধৈর্যের বাঁধ ভেঙে ফেলায়। এই যে বিদ্যুৎ নিয়ে যে গড়িমসিটা করে, তার জন্য আমি লাইভে আসলে ওয়াইফাই দিয়ে কানেক্ট করে আপনাদের সামনে লাইভে কথা বলতেছিলাম। আসলে সেই নেট ত্রুটির কারণে লাইভটি মাঝপথে কেটে যায়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবার নতুনভাবে নতুন করে লাইভে যুক্ত হলাম। সবাই লাইভটি লাইক দিবেন এবং সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্টে আমাকে জানিয়ে যাবেন আমি যে আসলে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তাই সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে সবাই কমেন্ট করবেন, আপনাদের সাথে আমার কথোপকথন হবে কমেন্টের মাধ্যমে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সবাইকে লাইভে যুক্ত হওয়ার মতো পথ তৈরি করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটি এখানেই শুরু করছি। ধন্যবাদ সবাইকে। সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই জানিয়ে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে লাইভে যুক্ত হওয়ার মতো পথ তৈরি করে দিবেন। এবং আমার সাথে কথোপকথন করার জন্য আপনারা সবাই কমেন্ট করবেন। সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বহুদিন পরে, আসলে অনেক দিন পরে লাইভে যুক্ত হয়েছি, যার কারণে ওয়াচিংটা একটু ডাউন। তাই সবাইকে এর ভিতরে লাইভে একটি কমেন্ট করেছেন মাইশা, হাই হাই হ্যালো, কেমন আছো? অবশ্যই কোথা থেকে লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করবে এবং আমার লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ ওয়াচিংটা একটু যদি না হয় তাহলে লাইভে আসলে আমরা কেউই আড্ডায় মজা পাবো না। সবাইকে বলছি লাইভে সবাই লাইক দিবেন।
এবং আমি আপনাদের সাথে লাইভে আড্ডা দেব, কথোপকথন করব কমেন্টের মাধ্যমে। সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং মাইশাকে বলছি আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি পাথরঘাটা, বরিশাল বিভাগ, বরগুনা জেলা, পাথরঘাটা থানা থেকে লাইভে যুক্ত আছি। সবাই সবাই কমেন্টে অবশ্যই কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইভটিতে লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। সবাই লাইভটিতে লাইক দিবেন এবং পারলে কষ্ট করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন এবং যারা যারা কমেন্ট করবেন অবশ্যই তারা সবাই সবার চ্যানেলকে রিয়াকশন দিবেন এবং সবাই সবার চ্যানেল থেকে ঘুরে আসবেন। যাই হোক, আফসান আফরিন সে একটি কমেন্ট করেছে, সুন্দর কমেন্ট করেছেন। সবাই লাইভে যুক্ত হতে অনুরোধ করলাম, ধন্যবাদ। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে বলছি লাইভটিতে লাইক দিন, সবাই লাইভটি লাইক দিন এবং সবাইকে দেখার অনুরোধ পথ তৈরি করে দিন এবং সবাইকে একটি কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি যে আমি কথা বলতেছি, কথাগুলো সুন্দরভাবে বোঝা যাচ্ছে কিনা। ধন্যবাদ আফসানা আফরিন, সে আরও একটি সুন্দর কমেন্ট করেছেন, সুন্দর লাইভ, ধন্যবাদ। মাইশা এবং আফসানা আফরিন দুজনকেই বলবো যে লাইভটি লাইক দিতে, আর সবাই সবার চ্যানেলে ঘুরে আসবেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করবেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমাদের বন্ধু বেড়ে যাবে। আসলে ইউটিউব একটি এমন প্ল্যাটফর্ম যেখানে থেকে সবাই সবাইকে সাপোর্ট দিলে তাতে সবারই লাভ, কার ক্ষতি নেই। সর্বপ্রথম একটি কথা আমি বলতে চাই যে মনের ভিতর কারো যদি কোনো অহংকার থাকে, সেই অহংকারটা মন থেকে ফেলে দিলেই সবাই সামনে এগোতে সক্ষম হব। সবাই লাইভটি শেয়ার করুন, ধন্যবাদ। সবাই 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 লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। উড়াদুরা কমেন্ট হবে লাইভে, উড়াদুরা কমেন্ট হবে। এবং আসলে দুজন ওয়াচিং কেবল আসছে, ওয়াচিংটা বাড়াতে হলে সবাই লাইক দিন, সবাই লাইভটিতে লাইক দিন, সবাই সবাই লাইভটিতে লাইক দিন, সবাই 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 সবাই। এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের সাথে আমি কথা বলবো, কথোপকথন করব, লাইভে আপনাদের সাথে কথোপকথন করব আমার আপনাদের কমেন্টের উপরে। অবশ্যই অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন এবং লাইক দিবেন, লাইক দিবেন, শেয়ার করতে না পারলেও লাইকটা দিবেন অবশ্যই এবং কমেন্ট করবেন। উড়োদুরো কমেন্ট হবে, কমেন্ট হবে আপনাদের সাথে। কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এবং আসলে কমেন্ট না করলে তো আমি একা আর বোকা সমান সমান কথা, তার জন্য সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। লাইভে আসলে সবাই যুক্ত হচ্ছে না কেন, তার জন্য লাইভটি মজা পাচ্ছি না। ও আমার দেশের মাটি, তোমার পরে। সবাই লাইভে যুক্ত হয়ে লাইভটি শেয়ার করবে, লাইক দিবে এবং কমেন্ট করবে, বেশি বেশি কমেন্ট, উড়ো দুরো কমেন্ট হবে, উড়ো দুরো কমেন্ট। কেন যে আসলে লাইভে এসে আবার চলে যান, এগুলো আমি বুঝতে পারতেছি না। লাইভে আসলে বেশি সময় থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে।
আপু তুমি কি সবাইকে লাইভে যুক্ত হবার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তা আসলে লাইভে আসলে মজা আছে এবং আপনার লাভও আছে, আমারও লাভ আছে। তাই সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং করিম না কাম সারে না মদনে মদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। করিম না কাম ছাড়ে না, করিম না কাম ছাড়ে না মদনে মদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
দয়ালায় না
2 আর 2 কত হয়?
4।
3 4 3 আর 3 কত হয়?
দেখাও দেখি রে আমার বান্ধবায় না, দেখাও দেখি,
বান্দর, ও বান্দরটা হয় তো।
তাতে দয়ালের নাম লেখি, তাতে দয়ালের নাম লেখি। ওই আমার বান্ধবায় না, দেখাও দেখি রে আমার দেখাও দেখি।
দাও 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 খবর দাও।
সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই একটু মোটামুটি ওয়াচিংটা বাড়িয়ে নিন। সকলের জন্য আজকে পুরস্কার আছে। আসলে আজকে লাইভে যে যত অ্যাক্টিভিটি দেখাতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে। সবাইকে বলছি, সবাই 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 লাইভে।